ওম সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি চিন্তা করো না। তোমার জীবনে এখন যে হায়রান চলছে তুমি তাকে নিয়ে নিরাশ হয়েও না, বরং এই পরিস্থিতি থেকেই শিখে এগিয়ে চলো, কারণ ওর মাধ্যমে আমি তোমার উন্নতি করতে চাই। আর তা হায়রান না, বরং একটি পরীক্ষা তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য তৈরি। তা তোমার এই বাবার উপর অটুট বিশ্বাস রাখতে হবে তোমাকেই, কারণ আমি তোমার জীবনে যা করি তা তোমার ভালোর জন্যই করি, কারণ আমি তোমার বাবা, আর আমি তোমাকেই কোনো পরিস্থিতিতে হেরে যেতে দেব না, তোমার সঙ্গে কোনো কিছু খারাপ হতে দেব না। সেই জন্য তোমার হায়রান হওয়ার কোনো প্রয়োজন নেই। আমার হাত ধরে তুমি এগিয়ে চলো, কারণ তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য তা প্রয়োজন। ব্যাস, আমার লীলাকে বোঝার চেষ্টা করো, কারণ সব কিছু আমি তোমার ভালোর জন্যই করছি। সেই জন্য তুমি জীবনে যা কিছু পাবে তা স্বীকার করো, হয়তো তা সুখ হোক বা দুঃখ হোক, কারণ দুটি পরিস্থিতিই তোমাকে কিছু না কিছু অনুভব দিয়ে যায়। আমার কথা সব সময় মনে রাখবে, সঠিক সময় আসার পর আমি তোমাকে সেই সব কিছু দেব যা তুমি চাও আর যা তোমার জন্য ঠিক হবে। বাচ্চা, আমি তোমাকে সব সময় দিয়ে এসেছি, তা তুমিও জানো, আর আগামী দিনেও তোমাকে দেব। ব্যাস, নিজের সাঁয়ের উপর দৃঢ় বিশ্বাস রাখো আর সঠিক সময়ের জন্য অপেক্ষা করো, কারণ এই সময় অবশ্যই পরিবর্তন হবে। যদি আজ দুঃখ আছে তো কাল অবশ্যই সুখ আসবে। ব্যাস, নিজের অন্তর্মনে ধৈর্য রাখো, চিন্তা করো না। আমি তোমার রাস্তার সব কাঁটাকে আস্তে আস্তে দূর করে দিচ্ছি। ভরসা রাখো, সব কিছু ভালো হবে। সময় আসছে, খুশি তোমার জীবনে অনেক তাড়াতাড়ি আসবে। ব্যাস, তোমাকে তোমার ধ্যান নিজের কাজের উপর রাখতে হবে। যেভাবে এখন তুমি করছো, তোমার স্বপ্ন এখন সব পূরণ হতে যাচ্ছে। যা তুমি এক বছর ধরে অপেক্ষা করিয়াছ তা এখন শেষ হবে, আর অনেক তাড়াতাড়ি তুমি সফলতা পাবে। সেই জন্য হায়রান হয়েও না। আমি তোমার সফলতার সব দ্বার খুলে দিয়েছি। এখন তোমার সফল হওয়া থেকে কেউ থামাতে পারবে না। তোমার জীবনে সুখের বর্ষা হবে, সেই জন্য তুমি নিজের কর্মের উপর বিশেষ নজর রাখো। শুরু হয়ে গেছে, ব্যাস, তুমি বেশি ভেবো না। এখন তোমার সুখের সময় আসছে, খুশি তোমার দিকে আকর্ষণ করছে। ভরসা রাখো, তোমার সব স্বপ্ন এখন পূরণ হবে। তুমি তোমার ভালো কর্মের ফল তুমি এখন পাবে। সেই জন্য বাচ্চা, চিন্তা করো না, কেবল চিন্তন করো। তোমার পুরো জীবন সুখময় হতে থাকবে।
আমি আছি তো তোমার সঙ্গেই, তো তোমার জীবনে সব দুঃখ সব কষ্টকে আমি সমাপ্ত করছি। আমি তোমার জীবনের জন্য সব ব্যবস্থা করে রেখেছি, সেই জন্য নিরাশ হয়েও না, হায়রান হয়েও না। তুমি নিজের জীবনে এখন কোনো জিনিসের কম দেখবে না। এই আমি তোমাকে আশীর্বাদ দিলাম। ব্যাস, তুমি সব সময় আমার দেখানো রাস্তাতেই হাঁটবে আর কারোর জন্য খারাপ কিছু ভাববে না। সব সময় ভালো কর্ম করো, দিন দুঃখীকে সাহায্য করো, আর যতটা পারবে তুমি অন্নদান করো, কারণ অন্নদান সব থেকে বড় মহাদান। আর বাচ্চা, আমি জানি তুমি তোমার শারীরিক হায়রানকে নিয়ে অনেক হায়রান হয়ে আছো। আমি তোমাকে অনেকবার বলেছি যে আমার উদি তোমার প্রত্যেক ব্যথার ওষুধ, সেই জন্য পূর্ণ বিশ্বাসের সঙ্গে আমার উদিকে সেবন করো যতক্ষণ পর্যন্ত তুমি সুস্থ না হও। আর নিজের মনকে শান্ত রাখো, সব সময় নাম জপ করবে, তুমি দেখবে তোমার শারীরিক কষ্ট থেকে তুমি মুক্তি পেয়ে যাবে। ব্যাস, অটুট বিশ্বাস রাখবে যে আমার বাবা আমার সাথে আছে আর বাবা আমাকে পুরোপুরি সুস্থ করে দেবে। এই অটুট বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। ভরসা রাখো তোমার সাঁয়ের উপর, তোমার জীবনে সব কিছু ঠিক হয়ে যাবে। অনেক তাড়াতাড়ি তোমার সব স্বপ্ন পূরণ হবে, আমি তোমাকে কথা দিলাম। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।